এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটা সহজ ডেজার্ট নিয়ে হাজির হলাম। এটা দেখতে কিন্তু মনে হয় যে এটা তৈরি করা খুব কঠিন, আসলে কিন্তু না, এটা তৈরি করা একদমই সহজ। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু এটা খুব দারুণ টেস্ট হয়। আসসালামু আলাইকুম, আমি সারহাজুই, আজকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই সবাই প্রথমে দেখে কিন্তু এটা বুঝেই নিয়েছেন, এটা হলো ডাবের পুডিং। আর এই পুডিংটা আমি একদম সহজে তৈরি করব। তার জন্য লাগবে হলো আমার ডাব। আমি ডাব থেকে পানিটা বের করে নিছি। এখানে কিন্তু কচি ডাবটা নিলে পুডিংটা খেতে খুব ভালো লাগে। সাধারণত ডাবের পানি কিন্তু তেমন একটা মিষ্টি হয় না, আবার অনেকটা হয়। তো আমি আমার ডাবের পানির মিষ্টি অনুযায়ী এখানে চিনি আর আগার আগার পাউডারটা মিশিয়ে নিলাম। অবশ্যই কিন্তু আগার আগার পাউডারটা ঠান্ডা থাকা অবস্থাতেই মিশাতে হবে। খুব ভালো করে চিনি আর আগার আগার পাউডারটা আমি একদম ডাবের পানির সাথে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এটা চুলাতে বসিয়ে দিয়েছি। এখন আর কোনো কাজ নেই, কিছুক্ষণ পর পর শুধু এটা নেড়ে দিলেই হবে। ডাবের পানিটা যখন ফুটে উঠবে আর কিছুটা ঘন হয়ে আসবে, ঠিক তখনই আমি এটা নামিয়ে নেব। ভিডিওটা দেখে একটু কষ্ট করে বুঝে নেবেন। আর আমি যে পাত্রে এটা সেট করব সেই পাত্রে আমি ঢেলে দিচ্ছি। অবশ্যই গরম থাকতে থাকতেই এটা কিন্তু করে নিতে হবে, আর না হলে এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। 10 মিনিটের মতো আমি এটা বাইরে রেখে দেব, তাহলে এটা একদম জমে যাবে। তারপরে অন্য একটা পাত্রে আমি এখানে জাল করা দুধ নিয়েছি, আর এখানে আমি পরিমাণ মতো চিনি, যে যেরকম মিষ্টি খান সেরকমই দিতে পারেন। আমার বাসায় মিষ্টিটা একটু কম খাওয়া হয়, তাই আমি হালকা মিষ্টি দিলাম। তারপর এখানে 2 টেবিল চামচের মতো আমি আগার আগার পাউডারটা দিয়ে নিলাম। আগার আগার পাউডারটা যদি পরিমাপে কম হয় তাহলে কিন্তু পুডিংটা ভালোভাবে জমবে না। যেহেতু আমি এখানে প্রায় 0.75 কেজির মতো দুধ নিয়েছি, তাই এখানে আমি 2 টেবিল চামচ আগার আগার পাউডার ব্যবহার করেছি। আপনারা যদি কম বা বেশি নেন দুধ, সেক্ষেত্রে কম বেশি করে আগার আগার পাউডার নেবেন। দুধটাকে কিন্তু বেশি ঘন করার প্রয়োজন নেই, 2-1 বার ফুটে উঠলেই
দুধটাকে নামিয়ে নেব।
ডাবের এই জেলিটা কিন্তু একদম সেট হয়ে গেছে। কারো হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে ফ্রিজে রাখলে সাথে সাথে এটা জমে যাবে। আমি এখন এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেমন খুশি আপনারা তেমন করেই কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু চিকন চিকন করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা আমার এত ভালো লাগছে যে এটা আমি শুধু শুধুই কয়েক পিস খেয়ে নিয়েছি। এভাবেও কিন্তু খাওয়া যায়, খুব ভালো লাগে, টুটি ফুটির একটা ফিল পাওয়া যায়। যাই হোক, আমি এটা একদম উঠিয়ে সুন্দর করে আলাদা করে নিচ্ছি। দেখছেন কত সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে না কাচের টুকরা। আমার কাছে এত ভালো লাগছে এটা, মনে হচ্ছে যে কাচের এক একটা টুকরা মনে হয় আমি বাটিতে সাজিয়ে নিচ্ছি। আর অবশ্যই আমি দুধটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়েছি, কারণ অনেক সময় মালাই টালাই এগুলো থাকে, যে কারণে পুডিংটা সেট হতে নষ্ট হয়ে যায়, ভিতরে ফাঁপা থাকে। যাই হোক, এখন আমি এটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যায়। এই যে দেখুন, আমি 20 মিনিটের মতো বাহিরে রেখে তারপরে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখেছি, কারণ ফ্রিজের ঠান্ডা পুডিংটা খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন কত সুন্দরভাবে আমার এই পুডিংটা সেট হয়ে গেছে। অবশ্যই আপনারা পরিমাপের দিকটা খেয়াল রাখবেন, তাহলেই কিন্তু সুন্দর একটা পুডিং পাবেন। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কাচের টুকরার মতো জলজল করছে। পুডিংটা কিন্তু আমার একদম কাটতে ইচ্ছা করতেছিল না, তারপরেও কি করব, কিছুই করার নেই, কেটে তো খেতে হবে, এটা তো আর সাজিয়ে রাখা যাবে না। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমার বাসার সবাই খেয়ে খুব পছন্দ করছে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। এই গরমে একমাত্র শান্তি হলো ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং। আজকের মতো আল্লাহ হাফেজ। এতক্ষণ আমাকে ধৈর্য ধরে সহ্য করার জন্য সবাইকে ধন্যবাদ।